আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই চারুপাঠ কবিতা পাখির কাছে ফুলের কাছে পৃষ্ঠা চুরানব্বই থেকে পঁচানব্বই এর বহুনির্বাচনি প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে পাখির কাছে ফুলের কাছে কবিতায় কবিতার মনের কোন কথাটি বলতে চান? উত্তর হচ্ছে একের গ, নিসর্গ প্রেম। দুই নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে পাখির কাছে ফুলের কাছে কবিতা অনুসারে প্রকৃতি মানুষের, উত্তর হচ্ছে দুইয়ের খ, পরম আত্মীয়। প্রকৃতি মানুষের পরম আত্মীয়। উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। লালগিরি পাহাড়ের চূড়ায় উঠে মনিরের মনে হলো সৃষ্টির এই অপরূপ অপার লীলা আগে কখনো তার দেখার তার দেখার সৌভাগ্য হয়নি। মনের অজান্তে সে হারিয়ে গেল অন্য এক কাল্পনিক জগতে। সৃষ্টির রহস্য তার মনকে আবেগ আপ্লুত করল। তার ইচ্ছে হলো প্রকৃতির কাছে হৃদয়ের অব্যক্ত কথা প্রকাশ করতে। তিন নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে উদ্দীপকের বক্তব্য কবিতার কোন চরণের সাথে সঙ্গতিপূর্ণ? উত্তর হচ্ছে তিনের ক, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই, পৃষ্ঠা পঁচানব্বই। চার নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে মনিরের ভাবনার সাথে কবি আল মাহমুদের ভাবনার মিল কোথায়? উত্তর হচ্ছে চারের ঘ। উত্তর হচ্ছে চারের ঘ, প্রকৃতির সৌন্দর্যের প্রতি মমত্ব বোধে। প্রকৃতির সৌন্দর্যের প্রতি মমত্ব বোধে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।